আমি মিউজিয়াম আছে ভেতরে, কমিউনিটি সেন্টার আছে, থাকার জায়গা আছে, আমার খুব ভালো লাগে। এবং আমরা মনে হয় ঝাড়গ্রামেও একটা করতে যাচ্ছি
এবং সম্ভবত আলিপুরদুয়ার বা কোথাও বা শিলিগুড়ি কোথাও একটা
করতে যাচ্ছি। আমি যেটা মনে করি, আমরা আর্থিকভাবে যারা দুর্বল সেই আদিবাসীদেরও আমরা ক্রীড়া সরঞ্জাম দিই। এছাড়াও আমরা যেটা বলছিলাম পুজোস্থান করিনি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক কে করেছে? লাইট অ্যান্ড সাউন্ড। স্বামী বিবেকানন্দের বাড়ি বিক্রি হয়ে যাচ্ছিল, পুরো আমি এটাকে অধিগ্রহণ করেছি আমাদের সরকারকে দিয়ে। এটা মনে রাখবেন, কলকাতা কর্পোরেশন আমাকে অনেক হেল্প করেছে। এটা আমাদের টাকায়, রাজ্য সরকারের টাকায় স্বামীজির বাড়ি, মনে রাখবেন, ইন্টারন্যাশনাল প্লেস অফ রিলিজিয়ন্স, সেটাকে তো ওখানে দেখবেন এখন ইজি মায়ের বাড়িতে ঢুকতে পারে লোকে, কত খুশি ওরা। এগুলো জানবেন না মমতা ব্যানার্জি
धर्म को नहीं मानता, दुर्गा पूजा नहीं करने देता। তো জিজ্ঞেস করুন, স্বামীজিকে নিয়ে ইলেকশন করো।
আর স্বামীজির বাড়িটা জেনে রেখে দাও, শ্মশান মানে অধিগ্রহণ করে মমতা ব্যানার্জির সরকার, তোমাদের সরকার নয়। দক্ষিণেশ্বরেতে অনেকে এসছো, অনেকবার পুজো দিয়ে গেছো। স্কাই ওয়াকটা তৈরি করতে যখন গেছিলাম, ববি জানে কত ওখানে আমার হকার বন্ধুরা ছিল, তাদের ডেকে আমি 3টে মিটিং করেছি, করে বলেছি চিন্তা করো না।